ট্রেনের ধাক্কায় মর্মান্তিক মৃত্যু দুই স্কুল ছাত্রের। পুলিশ সূত্রে খবর, মোবাইলের হেডফোন খুঁজতে গিয়েই এই মর্মান্তিক দুর্ঘটনা। তাম্রলিপ্ত মেডিকেল কলেজে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে মৃতদেহ। জোড়া মৃত্যুর ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমেছে।
কোলাঘাটের ভোগপুরে ট্রেনের ধাক্কায় মর্মান্তিক মৃত্যু দুই স্কুল ছাত্রের, শোকের ছায়া এলাকায়। জানা গেছে, কোলাঘাট থানার ভোগপুর এলাকার কোদালিয়া এবং ভোগপুর কোলেপাড়ার বাসিন্দা দুই বন্ধুর মর্মান্তিক মৃত্যু হয়। মৃত ছাত্রদের নাম রূপঙ্কর কোলে এবং দিব্যেন্দু সাঁতরা। জানা গেছে, রূপঙ্করের বাবা ঠাকুর তৈরি করে। গতকাল রাতে মেছেদা গিয়েছিল ঠাকুরের গহনা কিনতে। বাড়ি ফেরার পথে লোকাল ট্রেন থেকে কানে থাকা মোবাইলের হেডফোন ভোগপুর স্টেশনের কাছে রেল লাইনে পড়ে যায়। বন্ধু দিব্যেন্দুর বাড়ির কাছে খড়গপুর হাওড়া রেল লাইনের ধারে পড়ে গিয়েছিল। সেজন্যই রূপঙ্কর পরে তার সহপাঠী বন্ধু দিব্যেন্দুকে ডেকে নিয়ে মোবাইলের হেডফোন খুঁজতে গিয়েছিল বলে জানা যায়। রাত 9:30 নাগাদ হাওড়া থেকে খড়গপুর যাওয়ার মুম্বাই গীতাঞ্জলি এক্সপ্রেসের ধাক্কায় মৃত্যু হয় ওই দুই স্কুল ছাত্রের। দুজনেই ভোগপুর কেনারাম হাই স্কুলের নবম শ্রেণীর দুই ছাত্র। মৃতদেহ তমলুক তাম্রলিপ্ত মেডিকেল কলেজে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। জোড়া মৃত্যুর ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
কি হয়েছিল ওটা?
হ্যাঁ, কী হয়েছিল বলতে আমার ভাইপো পড়তে গিয়েছিল। হুম। এইবার হচ্ছে ওর মানে ওর একজন বন্ধু আছে আর কি, সে ওই ঠাকুর টাকুর তৈরি করে, একই ক্লাসে পড়ে। হ্যাঁ, সে ঠাকুর টাকুর তৈরি করে। সে ওই মেছেদা না কোথায় গিয়েছিল ওর জিনিসপত্র আনতে ঠাকুরের আর কি, সরস্বতী ঠাকুরের আর কি। হুম। তারপরে সে আসে, ওরও ছুটি হয়। এবার ওরা একদম খুব একনিষ্ঠ আর কি। হ্যাঁ, ওর মানে এর জন্য ওই ঠাকুরের জন্য মাটির কাদা টাদা ও দুজনে মিলে এ করে, রং টং এ করে দেয়। হুম, খুব একনিষ্ঠ এ। এবার হচ্ছে ওর সঙ্গে দেখা হয়ে যায় ভোগপুরে আর কি। তারপরে এবার ও যে কোলাঘাট যায় আর কি, কোলাঘাট যে ওই জিনিসপত্র আনতে আর কি, তখন হচ্ছে ওর হচ্ছে ওই হেডফোনটা পড়ে যায় ডাউনে, মানে হেডফোনটা ট্রেন থেকে পড়ে যায়।
ট্রেন থেকে পড়ে যায়।
হ্যাঁ, এই হ্যাঁ, ও ট্রেনে করে গেছিলো, ট্রেনে করে গেছিলো।
কিসে করে গেছিল?
এবার ট্রেন থেকে পড়ে যায় আর কি। এইবার তারপরে ও আসার সময় ওর সঙ্গে দেখা হয়েছে, ওরও ছুটি হয়ে গেছে। ওকে বলছে এরকম আমার হেডফোনটা পড়ে গেছে তোদের ওই পাশে, যাবি দুজনে? বলছে চল যাবো না। হ্যাঁ, তারপরে এইবার ওকে ঘরে ফোন করছে, ও বলছে আমার দেরি হবে আমি। এবার ওরা দুজনে এসছে। এবার এসে এবার হেডফোন মানে কুড়িয়েছে কি না তাও জানি না, তো ওই পাশে এ করেছে। এবার দুদিক থেকে দুটো ট্রেন এসছিলো আর কি, মেল এসছিলো।
মানে একটা ডাউনে একটা আপ।
এবার একটা ডাউনে একটা আপ এসছে।
মানে একটা ট্রেনে কাটা যায় না, দুটো ট্রেনে কাটা গেছে।
হ্যাঁ, ওটা অনুমান আর কি।
এবার বলতে পারছি না, তো হয়তো অনুমান, মানে একজন পড়েছে, একজন দূরে পড়ে আছে, আরেকজন এ। হ্যাঁ,
মানে ডাউনে।
আপনারা জানতে পারলেন কিভাবে?
মানে আমি জানতে পারলাম যে এখান থেকে যখন এরা ফোন করে আর কি, এবার ফোন করে যখন এ করতে পারেনি, মানে খবর পায়নি, তখন হচ্ছে মানে এবার ওরা মানে এ করেছে আর কি। হ্যাঁ, তারপরে হচ্ছে পরে কে হচ্ছে মানে ওরা খুঁজতে গেছে এটে করে, হ্যাঁ, যে এখনও আসেনি। হ্যাঁ, তারপরে ওরা মানে কিভাবে খবরটা পেয়েছে আমি ঠিক জানি না।
কটা নাগাদ ঘটনা ঘটেছে?
কটা নাগাদ ঘটনাটা ঘটে?
ওটা
ওই ভাইরা বলতে পারবো, ওই ভাই।
ওই 9:35-40 এরকম হবে আর কি।
আপনার ভাইপোর নামটা?
আমার ভাইপোর নাম হচ্ছে, ওর নাম, হ্যাঁ, রূপঙ্কর কোলে।
আর এই জায়গার নামটা কি?
কি চাইছেন তরফ থেকে? কি চাইছেন পরিবারের তরফ থেকে?
পরিবারের তরফ থেকে চাইছি বলতে এখন মানে কিভাবে কি হলো সঠিক তথ্য তো আমরাও ঠিক জানতে পারছি না। হ্যাঁ, বা সঠিক তথ্যটা উঠে এলে সেটাই মানে ইয়ে আর কি। হ্যাঁ, কীভাবে কি হলো সেটাই।
বাড়ির একটাই ছেলে?
হুম, হ্যাঁ, একটাই ছেলে, একটা ছেলে একটা মেয়ে।
একটাই ছেলে। কিসে পড়তো?
হ্যাঁ, ও নাইনে পড়তো।
আপনার নাম?
আমার।